Hello friend, welcome to our new video. Friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর সকাল সকালেই এসেছি। সকাল তখন 11টা বাজে, এখন কিন্তু 12টা বেজে গেছে। চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। আজকে হচ্ছে পিকনিক। আর এই যে দেখো ননদ সেলাই করছে। আজকে পিকনিক, ছাদের উপরে রান্না বান্না হচ্ছে। আমি ভাতটা বসিয়ে আসলাম গ্যাসের মধ্যে, তো তোমাদের সাথে কথা বলতে আসলাম, এখানেই আসলাম নিচে। চলে যাবো এখন উপরে, রান্না বান্না হবে। আজকে কি রান্না হবে চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আশা করি ভালো লাগবে ভিডিওটা, আর লাইক দিয়ে পাশে থেকো, সাথে থেকো। তো চলো টাটা, দেখতে থাকো ভিডিওটা।
আচ্ছা
আরো কুটু কুটু করছে।
এদের কাটবো
তো কতগুলো হয়েছে?
লাগবে না।
মাংস আর বাজার হ্যাঁ,
সবকিছু ইয়ে করলা, আদা রসুন টসুন
আমাকে উঠাবি না,
সব হয়ে যাবে রেডি।
দিতে ওই বেগুনটা দিতে লাগিয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে দেবো।
এগুলো দিও না, ছোটগুলো দিও না,
না, ওগুলো দেবো না, বড় বড়।
জল নিয়ে।
বেগুন বেশি যাবো না, দুটো একটা করে।
এখন মশলা বাটবো, শিলপাটা দিয়ে বাটি। নবান্নর সময় যে দিদিটা এসেছিল আমাদের বাড়িতে রান্না করতে, ওই দিদিটা এসেছে তরকারি কাটছে, একটু দেখায় দাও দিদিকে।
কই তাকাও।
ওই দিদি রান্না করবে আজকে মাংসটা, আমরা শুধু বাটাবাটি গুলো করে দিই।
হুম, আজকে তুই রান্না করবি।
না তুমি করো, তোমার হাতেই খাই,
হুম, আমার হাতে খাবা, তোমার হাতে কবে খাবো?
আমার হাতে আরো অন্যদিন। দেখো দিদি হয়ে যাবে না জিরা?
বেল
দেখো তো
আরে মারিনি মারিনি আমি, আমার কাছে তো ঘষাঘষি করছে।
আর একটু আস্তে করলে হতো, আর একটু আস্তে হবে না নাকি?
আর আজকে করা যাবে?
হাতটা খুবই লাফাচ্ছে,
দে অনেক আস্তে করে দিচ্ছি।
সর্দি ধরে গেছে সকালবেলা চাকুলা।
আমারও তো পারিনি রে।
এগুলো লঙ্কা হবে দিদি?
হুম, আর আর দেওয়া লাগবে না।
কাঁচা লঙ্কা দিবা? কাঁচা লঙ্কা দিবা আবার?
হুম,
হ্যাঁ
টাটা, একটু পরে আবার। আমাদের মশলা বাটতে বাটতে চা চলে এসেছে, আমরা ব্রেক নিচ্ছি এখন, চা খাবো।
না নিয়ে এসো ওখান থেকে। ধরো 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 ধরো,
আর মশলা আমার এখনো বাটা হয়নি।
এটা না, না না না,
কি তাকাচ্ছে?
এখন আর একটু ফুট করে দে।
গ্যাসটা ধরাই দিই। এখন পাঁপড় ভাজবে আর বেগুন ভাজা ভাজবে, তারপরে মাংস হবে।
না কাপড় দিয়ে এখন এই যে ফেলাই একটু জল।
তারপরে অনেক কিছু হবে রাত্রেবেলা শুটিং আবার করবো, তোমাদের আবার দেখাবো।
নাও দিদি,
কাকা আমার পরীক্ষা।
আমার ভাই বেলা কালকে পরীক্ষা কেমন। তো আজকে আমরা খাবো বেগুন ভাজা।
আজকে কি হচ্ছে স্মৃতি? আজকে কি হচ্ছে?
আজকে পিকনিক হচ্ছে।
আমাদের পিকনিক হচ্ছে না?
হ্যাঁ
মা পিকনিক হচ্ছে।
কত আনন্দ, কত মজা। না চাটা খেয়ে নি আগে, চাটা খেয়ে নি, জুড়ে যাবে।
আমার পেটে খুব খিদে পেয়েছি। নিয়ে আসবো।
যাও ওখানে বসে থাকো, যাও
আমার জাস্ট খতম হয়ে গেল আমার এখানে। Just looking like a wow.
বাবু, বসে থাকো ওখানে, যাও। ইস বাপরে, কোমরটা লেগে গেল। বসো ওখানে, দেখো সামনে দাঁড়ায় আছে, বলছি তো।
দাদার কাছে দুধ পিয়েঙ্গে, আমাদের দুধ।
এই ভাত খাইস না, দুধ পিয়েঙ্গে নাকি? জেঠিমার ভিডিওটা হয়ে গেল। গান পিছনে কোথায় ফেলবো?
আমার ফুলের বাগানগুলো দেখা, ফুলের বাগানগুলো দেখা কত সুন্দর লাগাইছে। দেখো আমার ননদ লাগাইছে, কি সুন্দর ফুল ফুটেছে আমার লাগা মাত্র।
আর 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 আমি জল দেই,
জল দেই না, খালি আমি পাঁচ
কবে যে শেষ হবে আমিও যাই না, আমিও একদিনও যাইনি।
দেখো পারো এখন
এটা শরীর ভালো ছিল না,
দুধ পিয়েঙ্গে, মা পিয়েঙ্গে,
তুমি গেছিলে?
নেহি পিয়েঙ্গে।
যাবা না?
দুধ পিয়েঙ্গে। মা খাবি তো মা।
ওটা তোলা হলে পিসিমণিকে একটু দেখাও কি সুন্দর।
ঠান্ডা পড়েছে, আমার ছেলেরও সর্দি কাশ হয়ে গেছে প্রচন্ড।
পাহটা পাহটা।
दूध पिएंगे तो माँ पिएंगे।
এটা একটু খেলায় আমাকে ধুয়ে দে না, এটা একটু বেগুন কোটা।
हम तो माल पिएंगे, हम तो माल पिएंगे, तो माल पी, हम तो হয়েছে হয়েছে, আর কত তাকাবি?
दूध पिएंगे, हम तो दूध पिएंगे।
চা খাস না, দুধ পিয়েঙ্গে নাকি?
এদিকে আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। পিসিমণিকে দেখা, পিসিমণি কি করছে।
পিসিমণি কি করছো?
ধুচ্ছি।
মুখটা দেখাচ্ছিস দাদা,
पिएंगे दूध पिएंगे।
হিমাদ্রি দাদা।
শুধু একটাই লুকে। রোদটা গায়ে লাগলে তো ভালো লাগবে। এত বড় মোটা জিনিসটাকে নিয়ে মুশকিল।
জেঠিমা এখন লঙ্কা লঙ্কা বাটছে।
ওগুলো কাঁচা লঙ্কা টাকা ভাজা ভাজে খাও তোমরা?
মাংসটা একবার ধুয়ে রেখেছে,
ভাত খাবে?
আরেকবার ফুটবো।
আমাকে না, আমি করছি। এইটা আরেকটা খুলে দে।
মাকে বল, মাকে, মাকে বল।
এদিকে কড়াইটা তাতে
কয় কিলো মাংস আছে?
3-3.5 কিলো এরকমই হবে। ঠাকুনি আসছে। তো আমার সব ধুয়ে দেওয়া, মাংস ধোয়া, তারপরে মশলা বাটা সব কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাস্তি জল টল দিচ্ছে, জোগাড় টোগাড় করছে। আর এই যে দিদি তো ওইদিকে রান্না করছে। ঠাকুমার জন্য এখন মাছের ঝোলটা হলো, ঠাকুমা এখন ভাত খাবে, ওনার খিদে পেয়ে গেছে, বয়স্ক মানুষ, এখন মোটামুটি 2টো বেজে গেছে। তো ওনাকে ভাত দিতে হবে এখন খেতে। আর আমাদের শুধু মাংসটা রান্না করতে বাকি আছে, তো এখন মাংসটা চাপাবে। দিদি হাসছে আমার কথা শুনে।
আসবো না।
এই যে দিদি রান্না করছেন করে, আমি দেখ, এই যে
রান্না কেমন আছে? ভালোই তো হচ্ছে রান্নাটা। মাংস হবে।
তো এই যে ঠাকুমা খেতে বসছে, দাঁড়া একটু ভালো করে করে নিই। এই যে ঠাকুমা খেতে বসেছে, মাছের ঝোল, বেগুন ভাজা, পাঁপড় দিয়ে ভাত খাচ্ছে। আর দেখছো যে লাইট নিয়ে আসছে দেখানোর জন্য। আমার ননদ ভাস্তি, আমার বেটা, দেখা যায় না, অন্ধকার করছে তো ঘরের মধ্যে, ওই জন্য লাইট নিয়ে আসছে দেখানোর জন্য। আর ঠাকুমাকে অনেকদিন ধরে ভিডিওতে নেওয়া হয়নি, ভিডিও তো আমার সেরকম করা হয় না, ছাড়া হয় না। তো এই যে ঠাকুমা ছেলের বাড়িতে আছে, আমার শ্বশুর বাড়িতে। শীত পার হবে তারপরে যাবে পাকুয়াতে, এখন খুবই শীত, তো ওই জন্য এখন এখানেই আছে।
লাইটটা বন্ধ
তো খাওয়া দাওয়া করুক।
করো, কিচ্ছু হবে না।
আর আমাদের ওদিকে তো রান্না হচ্ছে, আমাদের তো এখনো হয়নি কমপ্লিট। তো আমরা এখন ভাবছি একটু ইনস্টাগ্রামে রিলস করব, কাজ তো কমপ্লিট হলো। তো চলো দেখা হচ্ছে আবার পরে। ঠাকুমা কিছু বলো, কিছু বলো। এ দাদু দিদারা কেমন আছো?
দাদু দিদারা কেমন আছে? ভালো?
আর তুমি বলো, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো তো?
তুমি তুমি তো চলো ঠাকুমা খাক এখন, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। রান্না বান্না কমপ্লিট হয়েছে আর সবাই খেতে বসে গেছে।
কেমন লাগছে রে খাইতে?
এই যে বাবা,
হ্যাঁ, জোরে বলবি, কেমন লাগছে খেতে?
ভালো গেছে।
তোর ভাই খেতে ভালো লাগছে না ভাই? আরে আরে।
তো মা রান্না করছে।
সব ফুচকা ফুচকিগুলো আগে বসে গেছে, ওদের খাওয়া হয়ে গেলে আর বাবা দোকানে বসবে। বাবা বসে গেল, ওদিকে ননদ আর মা খেতে আছে, আর আমরা খাবো, খাওয়া দাওয়া করবো। ওদেরকে দিয়ে দিয়েছি খেতে। আমরা খেতে বসে গেছি, এখন বাজে 5টা।
আমি তাড়াহুড়া খাচ্ছি, আমি গাড়ি পাবো না।
আর খেতে বসে গেছি পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর মাংস। আর ঠান্ডা লেগে গেছে, আমি রিলস বানালাম কটা, এত ঠান্ডা লাগছে।
না না না,
দে আমাকে দে, এখানে আমাকে, এখানে
মাংস দেবো মারো।
দে, আমাকে বেশি ইয়েগুলো দিস. হ্যাঁ হ্যাঁ দে, এগুলো দে, চামড়া চামড়া ডেনা ডেনা। ঝোল দে, একটু ঝোল দে, ঝোল নাই মনে হয়।
তাড়াতাড়ি করে খাচ্ছি আমি।
মা ঝোল ভাত দেবো?
হ্যাঁ হয়েছে, আর দিস না পরে।
মানে ভাত তাড়াতাড়ি আসবে তো
আর আমার বর আসবে, আমার বর বাড়িতে চলে গেছে, তখন এসে মুড়ি খেয়ে বাড়ি চলে গেছে, তো
মা ভাত দেবো?
অল্প দে,
আসবে, আসতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে।
দে।
আমাদের খিদে পেয়েছে, দুইবার নিলাম ভাত।
তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো আজকে।
হবে আর দিস না, দে, আর নেবো না।
ঝোল দেবো?
ঝোল দে,
বেগুন।
বেগুন নেবো না, আমাকে আলু দে। উড়িয়ে কোন খাওয়া লাগছে আমাকে।
গরম গরম ভাত, গরম লাগে ভিতরটা না, হ্যাঁ ভিতরটা গরম হয়ে যাবে, ঠান্ডা লেগে গেছে, গান করে করে ঠান্ডা লেগে গেছে।
সবাই খাবে নাকি? কোথায় দিলা? নিতে পারতো। ছোট আলু দে, ছোট আলু দে। ব্যাস, আর কিচ্ছু নেবো না, না নেবো না।
দৌড়ায় না,
এই ওইদিকে যা, ওইদিকে যা।
এই পড়বে পড়বে, মারামারি করে না বাবু, মারামারি করে না।
পিসি কিছু দেবো?
পিসি
সবাই উঠে উঠে নিজের পছন্দ মতো।
কি দেবো বলো?
আলু দে।
দুটো দিলাম, দুটো।
একটা করে দে,
একটা দে।
আরো লোক আছে না?
আর লোক আছে। আরো আসবে?
তো চলো আজকের মতো ভিডিও এখান থেকে, ভিডিওটাকে আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ব্লগে।
ঝোল ঝোল।
টাটা। আমরা খাওয়া দাওয়া করি, সন্ধ্যাবেলা বাড়ি চলে যাবো। চলো টাটা, গুড নাইট।